আসসালামু আলাইকুম দেশ প্রবাস, যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়ার কাজের বিষয় নিয়ে এবং আপনাদের পুরো কমেন্টসের উত্তরগুলো নিয়ে পুরো ভিডিওতে আলোচনা করব। বিভিন্ন রকমের কমেন্টস রয়েছে আপনাদের, তো সেগুলো নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং যারা নতুন দর্শক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী আপডেট পেতে একটা লাইক করে কমেন্টস করে আপনাদের মতামত জানান। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। ভাই, আমি রাজমিস্ত্রি কাজ জানি, আমি কি রাশিয়া যেতে পারবো জানাবেন প্লিজ। রাজমিস্ত্রির কাজকে বলা হয় মেশন। মেশন, আপনি যদি রাজমিস্ত্রির কাজ জানেন অবশ্যই রাশিয়াতে গেলে আপনি একটা ভালো ইনকাম করতে পারবেন। দেশ থেকে কাজ জেনে গেলে আরও বেশি ইনকাম করা যায়, রাশিয়াতে ইনকাম করা যায়। এবং আমি রাশিয়া যেতে চাই কিন্তু কোনো মাধ্যম পাচ্ছি না। আপনার জন্য রয়েছে মা, আপনি আমি প্রবাসী অ্যাপসটি ডাউনলোড করবেন, সেখানে রেজিস্ট্রেশন করবেন, সেখান থেকে আপনি সরকারি একটা ট্রেড লাইসেন্সের আলা এজেন্সির নাম্বার পেয়ে যাবেন। সেখান থেকে আপনি যোগাযোগ করে তার সাথে যোগাযোগ করতে পারেন এবং সেখানে গিয়ে তারপরে দেখে শুনে তারপরে আপনি টাকা জমা দিবেন, তার আগে নয়। এক ভাই কমেন্ট করেছেন, ভাই রাশিয়া প্যাকেজিং ফ্যাক্টরিতে বেতন কেমন হয়? সর্বনিম্ন বেতন ছয়শো ডলার হবে। আপনি সেখানে যদি প্যাকেজিংও করেন ছয়শো ডলারে আপনার প্রায় সত্তর পঁচাত্তর আশি হাজার টাকার মতো বাংলার হয়। তো আপনি সেখানে প্যাকেজিং করলেও এরকম বেতন পাবেন। তবে দেশ থেকে যদি কাজ জেনে যান তাহলে আরও ভালো হয়। আর এক ভাই কমেন্ট করেছেন, ভাই আমি দুই মাসের বেশি হয়েছে জমা দিছি, ওয়ার্ক পারমিট আসছে না কেন জানায়েন প্লিজ। আপনি যদি কোনো সরকারি ট্রেড লাইসেন্স আছে এমন কোনো এজেন্সির কাছে জমা দেন, অবশ্যই আপনার দুই মাস, হয়তো দুই মাসের দুই চার পাঁচ দশ দিন দেরি হতে পারে, আসবে। আর দালালের কাছে জমা দিলে আমি জানি না ভাই। আর এক ভাই কমেন্ট করেছেন, ভাই রাশিয়া যেতে কত টাকা লাগবে? রাশিয়া যেতে অনেক কম এজেন্সি আছে, দেখা গেছে সাড়ে ছয় লাখ সর্বনিম্ন, এরপরে সাত লাখ হতে পারে, এরপরে সাড়ে সাত লাখ হতে পারে, কিন্তু সর্বনিম্ন হলো সাড়ে ছয় লাখ। আপনারা তাদের সাথে একটু কথা বলবেন যে ভাই আমার টাকা নাই এই সেই, বুঝে শুনে আপনি সাড়ে ছয় লাখ সাত লাখ পর্যন্ত করতে পারবেন ইনশাল্লাহ, এর ভিতরে যেতে পারবেন। তবে এটা সরকারি ট্রেড লাইসেন্স আছে এমন এমন কোনো মাধ্যম হতে হবে যেন এজেন্সির সরকারি ট্রেড লাইসেন্স থাকে, সে আগে রাশিয়াতে কাজ করেছে, এরকম জেনে শুনে তারপরে যাবেন। অবশ্যই যারা আমাদের প্রতিনিয়ত আমাদের চ্যানেলটি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং যারা সাবস্ক্রাইব করেননি এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমরা রাশিয়ার প্রতিনিয়ত নতুন কোনো আপডেট থাকলে আপনাদের অবশ্যই জানাবো এবং আপনাদের কমেন্টসের মতামত নিয়ে আমরা প্রতিনিয়ত ভিডিও দেব। আপনারা কি জানতে চান, কি বিষয়ে জানতে চান সেরকম কমেন্টস করবেন, অবশ্যই একটা লাইক করবেন, লাইক করে আমাদের উৎসাহিত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।